প্রিয় এইচএসি পঁচিশ ব্যাচের ব্যবসা শিক্ষা বিভাগের শিক্ষার্থী বন্ধুরা সেদিনই দিনই মাত্র তোমরা তোমাদের কলেজে ক্লাস শুরু করলে এবং দেখতে দেখতে তোমাদের কিন্তু এইচএসি পরীক্ষা একদম কাছে চলে এসেছে এইচএসি পরীক্ষা ভালো হবে নাকি খারাপ হবে সেটা সম্পূর্ণ ডিপেন্ড করবে তোমাদের একটা ভালো স্ট্র্যাটেজি এবং সেই স্ট্র্যাটেজি অনুযায়ী ভালো একটা প্রিপারেশনের উপরে সো বুঝতেই পারছো ভালো রেজাল্ট করতে হলে তোমাদের কি করতে হবে এবং তোমাদের ভালো স্ট্র্যাটেজি এবং ভালো প্রিপারেশন দেওয়ার জন্য আমরা নিয়ে এসেছি এইচএসি পঁচিশ শেষ মুহূর্তের প্রস্তুতি কোর্স ব্যবসা শিক্ষা বিভাগ কাদের জন্য এই কোর্সটি এইচএসি পঁচিশ ব্যাচের যেই সকল শিক্ষার্থী প্রিপারেশন অনেক ফাটাফাটি যাদের প্রিপারেশন মোটামুটি অথবা যারা এখন ঠিক মতন পড়াশোনা শুরুই করে নেই সকলের জন্যই আমাদের এই কোর্সটি এই কোর্সটিতে কেন ভর্তি হওয়া প্রয়োজন তোমার প্রিপারেশন যেমনই হোক না কেন যত ভালো হোক মোটামুটি বা খারাপ সবার জন্যই এখন প্রয়োজন একটা ভালো টিচারের গাইডলাইন যাদের গাইডলাইনের থ্রুতে তোমরা ভালো স্ট্র্যাটেজি নিয়ে ভালো প্রিপারেশন নিতে পারবে গুরুত্বপূর্ণ টপিকের উপরে ক্লাস করতে পারবে এবং সেই সব টপিক পড়া হয়ে গেলে প্রিপারেশন হয়ে গেলে তোমরা এক্সাম দিয়ে তোমাদের প্রস্তুতি যাচাই করতে পারবে আমাদের এই কোর্সে থাকছে একদম এক্সপিরিয়েন্স একটা টিচার প্যানেল যারা গত চার পাঁচ বছর ধরে ব্যবসায় শিক্ষা বিভাগের শিক্ষার্থীদের পড়িয়ে আসছে এবং যারা সকলেই বিভিন্ন সরমধন্য বিশ্ববিদ্যালয়ে লেখাপড়া করছে তাদের গাইডলাইনের থ্রুতে তোমরা একটা ভালো স্ট্র্যাটেজি পাবা এবং সেই ওয়াইজ পড়লে তোমাদের মেন মেন টপিক খুব সহজে পড়া হয়ে যাবে এই কোর্সে ক্লাসগুলো কেমন হবে আমাদের প্রতিটা ক্লাসে প্রথমে পড়ানো হবে এবং তার উপর দেখিয়ে দেওয়া হবে ওই সকল টপিক থেকে কিভাবে সিকিউ এমসি অবভিয়াসলি মেজর বা ইম্পর্টেন্ট টপিকগুলোর বেসিক আমরা ক্লাস করলাম মেজর টপিক দেখলাম সেগুলো শিখে তার উপর সিকিউ অ্যান্ড এমসি কিউ প্র্যাকটিস করলাম এবং যখন আমাদের ওই চ্যাপ্টারটা পড়ানো শেষ হয়ে যাবে তখন তার উপর একটা থাকবে অধ্যায় ভিত্তিক ডেইলি এক্সাম ডেল এক্সামে কি হবে আমি আজকে যে চ্যাপ্টারটা পড়ছি সেই চ্যাপ্টারের উপরে আমাদের দিন দিনশেষে একটা এমসি কিউ এক্সাম হবে যে ভাই তুমি কত ভালো প্রিপারেশন নিলে সো সেটাও হয়ে গেল এরপরে আমাদের থাকবে একটা এইচএসসি পরীক্ষার সাজেশন ওই টপিকটা পড়া হয়ে গেলে নিজের প্রিপারেশনটা দেন আমরা দিয়ে দিব ওই চ্যাপ্টারের আবারও সকল টপিকের মধ্যে থেকে কোনগুলো সবচেয়ে বেশি ইম্পর্ট্যান্ট কোনখান থেকে সবচেয়ে বেশি সিকিউ আসে কোনখান থেকে সবচেয়ে বেশি এমসি কিউ আসে সেই টপিক দিয়ে দিব এবং সেটা হয়ে গেলে যেটা হবে একদম কোর্সের শেষে অর্থাৎ সকল টপিক সকল চ্যাপ্টার সকল বিষয় পড়ানো হয়ে গেলে থাকবে একটা বোর্ড স্ট্যান্ডার্ড মডেল ডেস যেখানে আমরা বোর্ড সিকিউ কিউ অ্যান্ড এমসি কিউর ওপরে পরীক্ষা নিব। এবং হ্যাঁ ক্লাস কিন্তু মিস দু একটা হতেই পারে মাঝে মধ্যে ক্লাস থাকতে পারে পরীক্ষা থাকতে পারে কলেজের অথবা একটু ফ্যামিলি ইস্যু হতে পারে আমাদের সকল ক্লাস কিন্তু একদম রেকর্ডেড অবস্থায় তোমরা অ্যাপে পেয়ে যাবা এখানে দেখো আমরা যা বললাম আমরা তোমাদেরকে যে একটা সাজেশন দিবো সাজেশনটা এরকমই থাকবে একটা মনে অ্যাকাউন্টিং ফার্স্ট পেপারে আমরা চ্যাপ্টার নাম দেখছি হিসাব বিজ্ঞানের পরিচিতি বা হিসাবের বৈষম্য তার আন্ডারে সকল সাবটপিক দেওয়া আছে এই টপিকের জন্য সিকিউ কতটা ইম্পর্টেন্স আমরা এভাবে দিয়ে দিব এমসিকিউ কতটা ইম্পর্টেন্ট আমরা কিন্তু এখানে দিয়ে দিব অর্থাৎ একটা স্পেসিফিক টপিক দেখি আমাদের হচ্ছিলো হিসাব চক্র হিসাব চক্র থেকে দেখছি আমাদের সাধারণত সিকিউ খুব একটা বেশি আসে না তাই মাত্র স্টার কিন্তু এখান থেকে এমসিকিউ অনেক বেশি আসে দ্যাট ইজ ওয়াই এখানে প্রোসা দেওয়া হয়েছে এভাবে আমরা তোমাদেরকে আমরা সম্পূর্ণ সাজেশন দিয়ে দিব এবং সবার শেষে যখন আমাদের ক্লাসগুলো শেষ হয়ে যাচ্ছে আমরা লাস্টে একটা বোর্ড স্ট্যান্ডার্ড মডেল টেস্ট নিব প্রতিটা বিষয়ের উপরে থাকবে যেখানে তোমরা সিকিউ অ্যান্ড এমসিকিউর উপরে একশো নম্বরের পরীক্ষা দিবে এবং সেই সকল এমসিকিউ তোমাদের মূল্যায়ন হবে তোমাদের প্রশ্নের উত্তর দিয়ে দেওয়া হবে সো দ্যাট তোমরা বুঝতে পারো এই যে একটা প্রিপারেশন নিলে তোমাদের ওভারঅল প্রিপারেশন অর্থাৎ ফাইনাল প্রিপারেশন বা তোমাদের প্রস্তুতি কতটুকু হলো এই কোর্সে আরও কী কী থাকছে আমাদের এই কোর্সে টোটাল চারটা বিষয় কভার করা হবে অ্যাকাউন্টিং ফাইন্যান্স মার্কেটিং ম্যানেজমেন্ট চার বিষয়ে মোট আটটি পেপার এর মধ্যে এক অ্যাকাউন্টিং এর বিশটি ক্লাস ফাইন্যান্স এর টি মার্কেটিং এর বারোটি এবং ম্যানেজমেন্ট এর টোটাল বাষট্টি ক্লাস হবে এবং আমরা এই ক্লাসগুলো নিব তিন ঘন্টা করে এবং এক একটি ক্লাসে আমরা একটি এন্টায়ার চ্যাপ্টার কভার করে দেব কিন্তু কথা আছে অ্যাকাউন্টিং ফার্স্ট পেপার সেকেন্ড পেপার বা ফাইন্যান্স ফার্স্ট পেপারে অনেক সময় একটা ক্লাসে একটা এন্টায়ার চ্যাপ্টার কভার করে একটু টাফ হয়ে যাবে কারণ সেখানে অনেক ম্যাথমেটিক্যাল ইস্যু থাকে সেই সকল গুরুত্বপূর্ণ বা বড়ো বড়ো চ্যাপ্টারের ক্ষেত্রে আমরা মাল্টিপল ক্লাস নেবো সো একটা ক্লাসে ধরে নিতে পারো তোমরা এক একটা ক্লাসে একটি এন্টায়ার চ্যাপ্টার কভার করা হবে বা তোমরা পেয়ে যাবে এখন আমাদের সবগুলো ক্লাসের পরেও আমাদের কিছু থাকবে এক্সট্রা তাদের ম্যাথমেটিক্যাল ক্লাস শুধুমাত্র আমরা ধরে নাও অ্যাকাউন্টিংয়ের দুইটা গুরুত্বপূর্ণ চ্যাপ্টার করে ফেললা ওইখান থেকে আমাদের কেমন প্রশ্ন আসে বা কেমন ম্যাথ আসে তার উপর ডেডিকেটেডলি কিছু ক্লাস পেয়ে যাবা সো এই জন্য বাষট্টি ক্লাস এবং তিন চারটা যদি আমি ম্যাথমেটিক্যাল ক্লাস বাদ দিই অলমোস্ট আটান্নটার মতো আমরা শুধুমাত্র চ্যাপ্টার বেস ক্লাস নিব এবং যতগুলো ক্লাস ঠিক ততগুলো বা তার থেকেও বেশি ডেইলি এক্সাম অর্থাৎ ওই চ্যাপ্টারের উপরে একদম স্পেসিফিক একটা অধ্যায় ভিত্তিক এমসিকিউ এক্সাম হয়ে যাবে এই তো গেলো কোর্সের কথা এর বাইরেও আমাদের সম্পূর্ণ ফ্রি একটি গ্রুপ আছে এইচএসসি পঁচিশ শুধুমাত্র তোমাদের ব্যাচের জন্য ডেডিকেট গ্রুপ এইচএসসি পঁচিশ ফ্রি এ প্লাস সাজেশন গ্রুপ এই গ্রুপে তোমরা এখনই জয়েন করে ফেলো কারণ এই গ্রুপে আমরা আমাদের এন্ড থেকে বিভিন্ন ফ্রি রিসোর্সেস দিয়ে থাকি এবং এর সাথেও বিভিন্ন টিচার তাদের এন্ড থেকে বিভিন্ন গাইডলাইন দিয়ে থাকে যেটা তোমাদের জন্য হেল্পফুল হতে পারে এর বাইরেও রয়েছে একটি এক্সক্লুসিভ ফেসবুক গ্রুপ যারা এইচএসি পঁচিশ শেষ মুহূর্তে প্রস্তুতি করছে এনরোল করে ফেলবে তাদেরকে সাথে সাথে আমরা এই গ্রুপে কিন্তু অ্যাড করে দেব কি কি থাকছে এই গ্রুপে এই গ্রুপে তোমরা পেয়ে যাবা সর্বক্ষণিক টিচারের সাপোর্ট এবং পেয়ে যাবা একটা অল রিসোর্সেস পোস্ট যেখানে গেলে তোমরা সকল ধরনের ক্লাস এক্সামের লিঙ্ক যত রকম লেকচার শিট সব কিছু পেয়ে যাবা পাবার টোয়েন্টি ফোর সেভেন ডাউট সলভের সুবিধা এর বাইরেও থাকবে ডেইলি ক্লাসের রিমাইন্ডার পোস্ট টিচার বা ক্লাসের ফিডব্যাক দেওয়ার অপশন এবং সর্বশেষে একটা ডেইলি হোমওয়ার্কের অপশন সো কিভাবে এই গ্রুপে জয়েন করবে বা কিভাবে আমাদের কোর্সে এনরোল করবে তোমরা আমাদের ল্যান্ডিং পেজে অথবা আমাদের অ্যাপে গেলে পেয়ে যাবা এইচএসসি পঁচিশ শেষ মুহূর্তের প্রস্তুতি কোর্স ব্যবসা শিক্ষা বিভাগ এখানে কোর্সটি কিনুন অপশানে ক্লিক করলেই তোমাদেরকে অ্যাপে বা ওয়েবসাইটে লগ করতে হবে লগ ইন করা থাকলে এই দুটো অপশান আসবে না বা লগ ইন না করা থাকলে তোমরা তোমাদের ফোন নাম্বার দিবা দেন তোমাদেরকে ফোন একটা কোড যাবে সেই কোডটি বসিয়ে দিলে তোমার ইনফরমেশন দিবা এবং দিয়ে ক্লিক করার পরেই তোমাদের কাছে একটা পেমেন্ট অপশন আসবে বিকাশের থ্রুতে হতে পারে নগদ হতে হতে পারে বা বিভিন্ন ব্যাংকের থ্রুতে তোমরা কিন্তু যখনই এগিয়ে যান বা ইনফরমেশন দিয়ে যাবা পেমেন্টটা মেক করলেই তোমাদের কোর্স কিন্তু এনরোলড হয়ে যাবে এই কোর্সে এনরোল করতে অথবা যে কোনো জিজ্ঞাসায় কল করো ওয়ান এই নাম্বারে দেখা হচ্ছে ক্লাসে